দুর্গাপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে চাপতে গেলে তিনি হোঁচট খেয়ে পড়ে যান। আর এই ঘটনাকে কেন্দ্র করে নিমিষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে।
মমতা ব্যানার্জি জুম করেছো? পড়ে গেল দেখলেন, ভিতরে পড়ে গেল দেখলেন, পড়ে গেছিল। হ্যাঁ লেগেছে। ওই ছবিটা এসছে, হ্যাঁ পড়ে গেছিল। হ্যাঁ।
আজ শনিবার আসানসোলে দুটি জনসভা রয়েছে। তার যে লোকসভা কেন্দ্র, অর্থাৎ আসানসোল লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী রয়েছেন শত্রুঘ্ন সিনহা, তারই সমর্থনে কুলটি এবং উষাগ্রামে দুটি সভা রয়েছে। আর সেই সভাতে যোগদান করতে যাওয়ার সময় আজকে দুর্গাপুরের যে সিটি সেন্টারে বেসরকারি হোটেল রয়েছে সেখান থেকে তিনি বেরিয়ে তার হেলিপ্যাডের সামনে তিনি যান এবং হেলিকপ্টারে চাপার সময়তেই হেলিকপ্টারের ভিতরে ঢুকতেই তিনি হোঁচট খান, এমনই ছবি কিন্তু সামনে এসেছে। এবং তারপরই নিমিষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। যদিও তার কিছুক্ষণ পরই হেলিকপ্টার আসানসোলের উদ্দেশ্যে রওনা দেয়। স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে তেমন গুরুতরভাবে আহত তিনি হননি। ইতিমধ্যে যেমনটা খবর পাওয়া যাচ্ছে তিনি কুলটি যে জনসভা রয়েছেন সেখানে তিনি যোগদান করেছেন এবং সেখানে তিনি বক্তব্য রাখছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগ রয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। যদিও এই ঘটনাকে নিয়ে প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.